মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা থাকি আইতো চায়, হইলজাগান মদিনা থাকি আইতো চায়। হইত ন ফারে তারাও যারা আছে মদিনায়, হইত ন ফারে তারাও যারা আছে মদিনায়। মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়ায় তার চাইবার কিছু নাই, খোদার দুনিয়ায় তার চাইবার কিছু নাই। হইলজাগান মদিনা থাকি আইতো চায়, হইলজাগান মদিনা থাকি আইতো চায়। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা থাকি আইতো চায়, হইলজাগান মদিনা থাকি আইতো চায়।